বড় ভাই কত নিল এটা? তিরিশ, এক লাখ তিরিশ। বিশাল এক হাট এবং এখানে বড় বড় গরু রয়েছে। আমরা একটু দেখার চেষ্টা করব সেই বড় ছোট বড় গরুগুলো, দেখি কোন গরুর কত দাম সেটাও একটু জানার চেষ্টা করব। বড় ভাই কত নিল এটা? তিরিশ, এক লাখ তিরিশ। এক লাখ তিরিশ হাজার টাকা এই গরুটির দাম, দেখতেই পাচ্ছেন। কত নিচে এটা? কত নিচে? আমরা এখানে একটু দেখব, এই ঘরের মধ্যে বড় বড় গরু রয়েছে, সেই গরুগুলো একজন সেলিব্রিটি সে দেখতে এসেছেন। চলুন একটু দেখে আসি গরুগুলো। এই যে দেখুন সেলিব্রিটি গরুগুলো দেখছেন, দরদাম করছেন, জানার চেষ্টা করছেন এই গরুর দাম কত।
কোন জায়গা থেকে আনছিলেন ভাই গরুটা? ঢাকা দোহার থেকে।
বারো লাখ টাকা এই গরুটির দাম চেয়েছেন।
আপা একটু এটা সেটা আপনার কাছে রাখেন। ক্লিপ আছে, একটা ক্লিপ আছে, ক্লিপ আছে, ক্লিপ আছে।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে ডাক্তার সাবরিনা গরু দেখতে আসছে।
সাবরিনা, বাংলাদেশের ভাইরাল ডাক্তার সাবরিনা আপু, তিনি কোরবানি গরু ক্রয় করতে গাবতলী হাটে।
ডাক্তার সাবরিনা এখানে চলে এসেছেন, গরু দেখছেন, গরু ক্রয়ের জন্য এই গাবতলী বাজারে এসেছেন।
পাগলা পাগলা গরু ওই যে কোথা মারে।
গোপালগঞ্জের বাচ্চাকে দেখছেন ডাক্তার সাবরিনা।
দেখুন বড় বড় কয়েকটি গরু রয়েছে, সেখানে ডাক্তার সাবরিনা এসে গরুগুলো দেখছেন। দেখুন বড় বড় কয়েকটি গরু, সাবরিনা ডক্টর সাবরিনা দেখছেন সেই গরুগুলো। দর্শক, এতক্ষণ দেখলেন ডক্টর সাবরিনা যে আলোচিত সমালোচিত একজন ডক্টর, করোনার সময় সে কারাবন্দী হয়েছিল বেশ কিছুদিন। তিনি এসেছিলেন এই গাবতলী গরুর হাটে গরু ক্রয় করার জন্য। সেই চিত্র আমরা এতক্ষণ দেখানোর চেষ্টা করেছিলাম। দেখুন এই বাজার আজকে একেবারে পুরোই জমজমাট, লোকে লোকারণ্য, বড় বড় গরু এখানে রয়েছে। এই যে একটা সাদা গরু দেখুন, এই গরুটা অনেক বড় গরু, একটা বিশাল গরু। এটা কত হলো? চার লক্ষ পনেরো, চার লক্ষ চার লক্ষ পনেরো হাজার টাকা এই গরুটি বিক্রয় হয়ে গিয়েছে। বিশাল এক গরু দেখুন, চার লক্ষ পনেরো হাজার টাকায় এই গরুটি বিক্রি হয়েছে। এই বাজারে অনেক বড় বড় গরু এবার দেখা যাচ্ছে। দূর দূরান্ত থেকে অনেক মানুষ এখানে গরু ক্রয় করতে আসছে। দেখুন একটা, এই কত হইলো? কত হইলো? কত হয়েছে? পঁয়ষট্টি হাজার টাকা। এই যে আর একটি গরু নিয়ে যাচ্ছে দেখুন। মোটামুটি বেচা বিক্রি চলছে ঈদের শেষ পর্যায়ে, সে কারণে আজকে শুক্রবার বেচা কিনা একটু বেড়েছে বিগত দিনগুলোর চেয়ে।
বিল্লাল ভাই, বিল্লাল নামের এক লোক তার কারিগর।
আফসানা সম্রাট গরুর নাম।
এই যে আরেকটি নিয়ে আসছে দেখুন বড় গরু।
ভাইয়ের দেশি সাম্বার রয়েছে, নাগর থেকে আগত সম্রাটও রয়েছে তার কাছে।
এক লাখ চব্বিশ, এক লাখ চব্বিশ হাজার টাকা এই গরুটি।
শফিকুল কুষ্টিয়া কুমারখালী।